কুয়াকাটা।
ওই বড় মাছ নিয়ে আসেন।
ফ্রাই করা হচ্ছে, এই যে হলুদ মাখানো আছে, সব কাঁচা কাঁচা মাছ। আর ওইখানে মাছগুলো সবাই ফ্রাই করছে। এই এখানে কয় কয় ধরনের মাছ আছে ভাই? কয় ধরনের মাছ আছে ভাই এখানে?
আস্তা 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 কোরাল চারশো।
এক দুই
আর পিস আছে একশো আশি, পিস আছে। দাম কম। এই আর আর এই আছে কোরাল। এই কই হলো না, কইছে এই যে চারশো টাকা, আর এই হলো একশো আশি।
চারশো টাকা একশো। এটা কয় ধরনের মাছ আছে এখানে?
হ্যাঁ, অনেক পদের, অনেক পদ, দশ পদের মাছ আছে, দশ পদ। আস্তা কোরাল, পিস কোরাল সব আছে।
টুনা ফিশ আছে?
তো নাই না, তো নাই।
ওই ওইটা টুনা।
হ্যাঁ হ্যাঁ, এই কোরাল এই পিসে এই আছে।
আচ্ছা, সব তাজা তাজা মাছ এখন ভাজা হবে। হম, এই যে এই সাইডে
রূপচান্দা দেবেন বারো পিস।
অসাধারণ।
হুম,
সাদা না কালোটা?
ওই ভাই কই?
এই যে ওনাদের হোটেল।
এদিকে আসেন, এদিকে আসেন। তোমরা ছবি তোলো, কোনো কথা বলবো না।
দুইটা বেগুন দাও।
এই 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 এটা কোনো কি বাইলা বড় সাইজ
এটা বাইরে বাইরে
পাইলা পাইলা
দেখে,
বারো পিস দাও।
বড় দেখে ছয় পিস দিয়ে। হুম, ছয় পিস হয়েছে।
সুন্দরভাবে পরিবেশন করবেন।
এই আর একজনের তো, তাই তো? আমাদের গুলো সব ওই জায়গায় না? হ্যাঁ, এইগুলো সবাই সবাই।
গ্রিল লাইনের সম্পূর্ণ অপোজিটে এই খাবারের তাজা মাছের রেস্টুরেন্টটা বা হোটেল।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বেলে, বেলে,
যে ওই মাছটার নাম কি রে? না বাইলে তো নিচে আর একটা জিনিস কি কর না, আর নাম বল না, আর একটা
টুনা, রূপচাঁদা, টুনা, রূপচাঁদা, বেলে, আর কি কোরাল, কোরাল,
আরে কোরাল না কি যেন বলে, আর একটা নামটা মনে আসতেছে।
হম অনেক ধরনের মাছ এখানে।
আচ্ছা, ভিতরে ওই তিনটে ভাবতে গেছে তাই তো? এই বড় সাইজের মাছ কি এই মাছ?
কোরাল,
এইটা আছে আর সোনা আছে, সোনা।
না না, টুনা না, টুনা খাইতে ইচ্ছে করে না, টুনাই স্বাদ।
বড় ভাই আসছে।
আপনি আমার গুলো আলাদা ভাইজি গুলো আলাদা ই করবেন, এর সাথে মিক্স করবেন না কিন্তু।
ওটা পাশে রেখে তারপরে এগুলো আলাদাভাবে দেন।
বড় মাছ কোনটা রয়েছে?
এটা কোরাল তাই না? শোরমা, কোরাল বলতেছে, ভুল হয়ে গেল, শোরমা মাছ। গ্রিন লাইন পরিবহন এর সম্পূর্ণ সামনে অপোজিটে এই হোটেলটা। হোটেলের নাম রাখেনি তাই না? হোটেলের নাম রাখেনি তাই না? ওই ওই যে বামনা হোটেল আছে লেখা রয়েছে, বামনা হোটেল। হ্যাঁ, ভিডিও নিচ্ছি, আপনার সহ নিচ্ছি।
একটা ফেনি ফেল লইয়ে।